আসসালামু আলাইকুম। আজকে আমি বাটামাছ দিয়ে লাউ রান্না করব। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আমি প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, এটাকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাটাও ভেজে নিতে হবে যাতে করে রসুনের কাঁচা ভাবটা দূর হয়ে যায়। এখন দিয়ে দিব কিছুটা পানি। আমি এ পর্যায়ে দিয়ে দিব হলুদের গুঁড়া, এরপর দিব ধনিয়ার গুঁড়া, এরপর হচ্ছে জিরার গুঁড়া। এখন দিয়ে দিব লবণ স্বাদ মতো। এরপর নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার মশলাটা প্রায় কষানো হয়েছে। আমি এই পর্যায়ে লাউ দিয়ে দিব।
আমার রান্না হয়ে গেছে। দর্শকবৃন্দ, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।